কেরানীগঞ্জে স্থানীয় সমস্যা ও মানুষের আকাঙ্ক্ষা সরাসরি জানতে জাতীয় নাগরিক পার্টি এনসিপি আজ শুক্রবার ২৬শে সেপ্টেম্বর সকালে এক বিশেষ পথযাত্রা কর্মসূচি পালন করেছে। সকাল ১০টায় শুরু হওয়া এই কর্মসূচির মূল লক্ষ্য ছিল কেরানীগঞ্জের মাটি ও মানুষের সঙ্গে নিবিড় সংযোগ স্থাপন করা। পথযাত্রাটি কেরানীগঞ্জের কদমতলী থেকে শুরু হয়ে দক্ষিণ কেরানীগঞ্জের তিনটি গুরুত্বপূর্ণ ইউনিয়ন কোন্ডা, তেঘরিয়া এবং শুভাঢ্যা প্রদক্ষিণ করেন। এই কর্মসূচিতে এনসিপির কেন্দ্রীয় এবং স্থানীয় পর্যায়ের বহু নেতাকর্মী অংশ নেন। এ সময় উপস্থিত ছিলেন এনসিপির কেন্দ্রীয় সদস্য ইমরান হোসেন, কেন্দ্রীয় যুব শক্তির সংগঠক ও ঢাকা জেলা দক্ষিণের আহ্বায়ক শেখ ফয়সাল এবং কেরানীগঞ্জ উপজেলার সাবেক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক আলামিন মিনহাজ। পথযাত্রা চলাকালীন উপস্থিত নেতাকর্মীরা স্থানীয়দের প্রতি তাদের বার্তা পৌঁছে দেন এবং এই উদ্যোগকে সফল করতে সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। তারা বলেন,
আগে তো যা হয়েছে দেখছেন, তার পরবর্তীতে আমরা এই কদমতলী, এই লায়নের আশপাশে আমরা অসংখ্য চাঁদাবাজ, অসংখ্য আইন মানে অস্ত্র সহকারে ধরে দেওয়া অনেক কাজ আমরা স্বেচ্ছায় করছি। পরে যখন প্রশাসন স্টাবলিশ হয়েছে, তারপরেও আমরা প্রতিনিয়ত প্রত্যেকটা জায়গায় প্রশাসনকে সহযোগিতা করতেছি। তো রাষ্ট্রীয়ভাবে অনেক কিছু এখনও করার আছে, যেগুলির জন্য একটা রাজনৈতিক শক্তি হিসেবে আমাদের সাপোর্ট সবসময় থাকবে এবং আমরা সেটি রাজনৈতিক প্রত্যেকটি স্টেপে আমরা চাই যে আইন শৃঙ্খলাটা আরও উন্নত হোক, আমাদের সাপোর্টটা সে জায়গায় থাকবে। আমরা প্রতিনিয়ত চোখ কান খোলা রাখতেছি, আমরা সর্বক্ষণিক এই আইন শৃঙ্খলার ব্যাপারটা নজরদারিতে রাখতে চাই এবং এটা সমাধানের দিকে আমরা আগাতে চাই।
আবারও নব্য যারা তৈরি হচ্ছে তাদের বিরুদ্ধে আমরা কথা বলবো। আমরা চাই না কেরানীগঞ্জে অ্যাটলিস্ট আবার নতুন করে কোনো স্বৈরাচার তৈরি হোক, আমরা চাই না কেরানীগঞ্জে কোনো সন্ত্রাসী তৈরি হোক, আমরা চাই কেরানীগঞ্জের মানুষ নিরাপদে ঘুমাতে পারে এবং সে দায়িত্ব আমরা আমাদের কাঁধে নিতে চাই, যেভাবে হচ্ছে 24-এর আন্দোলনে আমরা দেশকে স্বৈরাচার মুক্ত করেছিলাম।
তো আপাতত হচ্ছে আমাদের কোন্ডা থেকে আজকে শুরু করব, তেঘরিয়া এবং হচ্ছে শুভাঢ্যা ইউনিয়ন, এটা করে আজকে শেষ করব। পরবর্তীতে আমাদের ক্রমান্বয়ে পুরো ১২টা ইউনিয়নই আমরা পদযাত্রা চলবে, চলমান থাকবে।
এনসিপি জিন্দাবাদ, এনসিপি জিন্দাবাদ।